ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। আমরা আবারও জননী এক্সপ্রেস কুরিয়ার সার্ভিসে চলে আসলাম। হ্যাঁ, আসলে আমাদের কিছু পার্সেল এসেছে। তো এক ভাই মোটামুটি অনেকগুলো মাল পাঠিয়েছেন এই জননী এক্সপ্রেস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে দেখতেছেন পাঁচটি কার্টুন, এই যে পাঁচ কার্টুনের ভিতরে মোটামুটি কন্ট্রোল বক্স, মোটর, চার্জার এগুলো পাঠিয়েছেন। তো আসলে এগুলো আমরা আপনাদেরকে সার্ভিস করে মানে আবার পাঠিয়ে দিব ইনশাল্লাহ। যে ভাই পাঠিয়েছেন ওনার আসলে প্রায়ই মাল পাঠান, শুরুর দিকে কম পাঠাতেন, এখন আসলে হিউজ পরিমাণ মাল পাঠান। তো কত পিস মাল পাঠিয়েছেন বা বিস্তারিত আমরা আসলে এটা প্রতিষ্ঠানে welcome auto service and training সেন্টারে নিয়ে যাওয়ার পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে কি কি পাঠালেন বা কত পিস মাল পাঠালেন, আসলে আদৌ এগুলো রিপেয়ার হবে কি না, এগুলো ঠিক করা সম্ভব কি না। আসলে অসম্ভবের কিছু নাই। আসলে এই মালগুলো আমাদের আমাদের এখানে যে ট্রেনিং কোর্স গ্রহণ করেন, ট্রেনিং করতে আসা যে ভাইরা আসেন, ওনাদেরকে দিয়েই মূলত কাজগুলো করানো হয়। ওনাদের প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতাগুলো হয়ে যায়। হ্যাঁ, সেই সাথে তারা এখান থেকে শিখে যাওয়ার পরে প্র্যাকটিক্যালভাবে কাস্টমারকে সার্ভিস দিতে পারে আলহামদুলিল্লাহ। তো এইটা আসলে ওনাদের অনেক কাজে আসে, যেহেতু প্র্যাকটিক্যাল কাজ আপনি একসঙ্গে যে যদি আপনার দশ থেকে পনেরো জন কাজ শেখানো হয়, তো সেই ক্ষেত্রে হিউজ পরিমাণ আসলে মালের যোগান দিতে হয়। যদি সেগুলো প্র্যাকটিক্যালভাবে কাজ না করানো হয়, সেই ক্ষেত্রে দেখা যায় তারা যাওয়ার পরে আসলে ওইভাবে ফিডব্যাক দিতে পারবে না, রিপেয়ার করতে তারা একটু সমস্যা বোধ ফিল করবে। তো যাই হোক, আমরা অলরেডি আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসলাম মালগুলো। তো এখন আমরা এগুলো ভিতরে নিয়ে আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কত পিস মাল। যেটা বলতেছিলাম, তাদের সুবিধার্থে এই মালগুলো আসাতে আমাদের স্টুডেন্টদের সুবিধার্থে মানে কাজ করার সুবিধা হয়। তারা প্র্যাকটিক্যাল রোগগুলো দেখতেছে, এগুলো কিন্তু দেখা যায় যে আরও দুই এক জায়গায় কিন্তু দেখানো হয় এই মালগুলো। যখন দূর থেকে কখন আসে মাল, যখন আশেপাশে না হয় তখনই কিন্তু মানুষ দূরের দ্বারস্থ হয়। তো সেই সমস্যাগুলো যখন একজন নতুন স্টুডেন্ট যখন এগুলো ফেস করে, সমাধান করে, তার ভিতরে একটা আলাদা কনফিডেন্স চলে আসে। সে কিন্তু সুন্দরভাবে সার্ভিস করতে পারে তখন যাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা। এমন কোনো কন্ট্রোল বক্স নাই যে এই কন্ট্রোল বক্সটা ওকে হবে না, এই মোটরটা বাইন্ডিং করা যাবে না, বা এই চার্জারটা বাইন্ডিং করা যাবে না ইত্যাদি।
সঠিকভাবে যদি আপনি রিপেয়ার করার পদ্ধতি জানেন, অবশ্যই প্রত্যেকটা বোর্ড ইনশাল্লাহ রান হবে। তো এগুলো আমরা কাজ করাবো যারা এই যে আমাদের এখানে রানিং স্টুডেন্ট, রানিং ব্যাচের যারা আছেন, তারাও বিদের সময় এখন তারা কন্ট্রোল বক্সের ভিতরে ট্রেনিংয়ে আছেন। তো অবশ্যই এটা আনবক্সিং করার সময় তাদেরকে দেখবেন, তারা আসলে এই কাজগুলো করবেন, বা পরবর্তী ব্যাচে যারা আসবে ঈদের পরে ইনশাল্লাহ তারাও এই মালগুলো পাবেন। কারণ মাল অনেক মাল এসেছে, এই মালগুলো তো আসলে দুই চার দিনের ভিতরে আসলে রিপেয়ার করা সম্ভব না। সেই কারণে পরবর্তী ব্যাচ যারা আসবে তারাও এই মালগুলো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা এই মালগুলো দেখেছেন, প্রথম পার্টে আমরা কুরিয়ার থেকে এনে এই পর্যন্ত নিয়ে আসছি। তো অলরেডি ভিডিও বানানোর আগে এখান থেকে আমরা কয় পিস মাল বের করছেন?
পাঁচ পিস।
পাঁচ পিস না? পাঁচ পিস কন্ট্রোলার বের করছেন। এই যে রানিং কাজের জন্য আসলে কন্ট্রোলার ছিল না, এই জন্য পাঁচ পিস কন্ট্রোলার বের করছেন। যাই হোক, এখানে কত পিস মাল পাঠিয়েছেন বা বিস্তারিত আমরা জানার চেষ্টা করবো। ঠিক আছে, কার্টুনগুলো নামে মালটি উঠান, সবাই হেল্প করেন। দেখবো আমরা কত পিস মাল, এগুলো আসলে প্রুফ সহ দেওয়ার চেষ্টা করতেছি। কন্ট্রোলার, মোটর মোটামুটি সব কিছু মিলে নয় আছে। ওইটাও কি, ওইটাও কন্ট্রোলার না? হুম, এটা এর উপরে দেন। হ্যাঁ, এখন সিজার নেন, এটা কাইটা মালগুলো ওখানে উঠান, উঠানোর পরে হিসাব করলে হবে, সমস্যা নেই। একটু দূরে তো কাটতে হবে, ইয়া দিয়ে নাইফ দিয়ে টান দিলে ভালো হইতো।
না না না।
ও, এখানে চার্জারও দিয়েছেন, চার্জার, মোটর, কন্ট্রোলার পাঠিয়েছেন। তবে কত পিস পাঠিয়েছেন আমি সঠিক জানি না, এই কারণে আগে মালগুলো হিসাব করতে হবে। এগুলো আসলে এখানে যারা স্টুডেন্ট কাজ শেখার জন্য আসে এনারাই ঠিক করবে এই মালগুলো। আলহামদুলিল্লাহ প্রতি বেসেই আমাদের মোটামুটি কন্ট্রোলার আসে, বাহির থেকে কন্ট্রোলার আসে কাজের জন্য। এই জন্য আমরা প্র্যাকটিক্যাল কাজগুলো শেখাইতে পারি, রিয়েল যে প্রবলেমগুলো এগুলো শেখানো সম্ভব হয়। চার্জার, মোটর এক সাইড করে দেন, কন্ট্রোলার এক সাইড করে দেন। চার্জারটা ওই ওই পাশে চাপ দেন, ওই পাশে টান দেন, হ্যাঁ ওই মাথায় চাপ দেন। হ্যাঁ, দেন আপনি হাতে হাতে উঠাই দেন, হাতে উঠাই দেন, দ্রুত উঠাই দেন, এই হিসাব পরে করলে হবে, সমস্যা নাই, কারণ ভিডিও লং হচ্ছে তো, শর্টকাটে দেন।
তাহলে ভুল আনলে কি করবে?
হুম, তার ধরে ধরে টান দেন। যে ভাই পাঠিয়েছেন <clears throat> ওনার এলাকায় সবসময় মিশুক গাড়ি চলে বেশি, মানে অ্যাভেলেবেল মিশুক, এই কারণে সব মিশুক। সম্ভবত একটা ডাটাই থাকার কথা বলছে উনি।
এই যে
এটার ভিতরে কি মোটর দিছে তো, মোটর কোনটায়?
এটা
এটা না,
এর ভিতর মোটর আছে।
একজন মালটা এক সাইড থেকে গুনে আসেন।
মালটা বানালাম।
ও, একটা ডাটাই কন্ট্রোলার দেওয়ার কথা দিয়েছে কি? হ্যাঁ, এইটা না। হুম, এটার ভিতরে কি এটাও কন্ট্রোলার?
মোটর কন্ট্রোল সব আছে।
আপনারা জানেন অলরেডি পাঁচটা কার্টুন দিয়েছিলেন ওই ভাই, ব্যানে আমরা দেখিয়েছি কুরিয়ারে। এই যে এখানে তিনটা কার্টুন অলরেডি আনবক্সিং হয়ে গেছে, এই একটা, এই একটা, পাঁচটা কার্টুন চলে এসেছে। নেন নেন, হাত লাগান, হাত লাগান। ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে।
গনেন ওই সাথে করেন গনেন।
হয়েছে সব আনবক্সিং শেষ? আর কিছু আছে? একটা মোটর আছে না? হ্যাঁ, এখানে আর কিছু নাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ
গোনেন কত পিস টোটাল গোনেন। ভিডিওটা থাকলে যে ভাই পাঠিয়েছেন উনি কনফার্ম হতে পারবে, জিনিসটা সুবিধা হবে।
মোটর ষোলোটা।
একত্রিশ একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর পাঁচ সত্তর।
টোটাল সত্তর পিস, তাই তো?
জি সত্তর। এই দুটো বাদ দিয়ে একাত্তর পিস।
এই যে ডাটাই সহ একাত্তর পিস। আচ্ছা, যে ভাই পাঠিয়েছেন, ভাই আপনি টোটাল একাত্তর পিস মাল পাঠিয়েছেন, হিসাবটা মিলাই নিন। হ্যাঁ, একাত্তর পিস কন্ট্রোলার, সত্তরটা হলো মিশুক, একটা হলো ডাটাই। আর মোটর কাটা দেখেন তো, মোটর ষোলোটা, আবার গোনেন
ষোলোটা। হুম, ষোলোটা।
ষোলোটা মোটর। ভাই ষোলোটা মোটর পাঠিয়েছেন।
চার্জার কটা আছে?
চার্জার কয়টা?
পাঁচটা।
সাত হাজার পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা চার্জার। তো পাঁচটা চার্জার, ষোলোটা মোটর, সত্তরটা কন্ট্রোল বক্স হলো মিশুক, একটা হলো ডাটাই।
একাত্তর, একাত্তর।
তা আশা করি আপনি হিসাব করে পাঠিয়েছেন, আপনার হিসাবের সঙ্গে মিল আছে, এখানে দেখে নেবেন, যদি কোনো সমস্যা থাকে জানাবেন। আসলে আমরা কুরিয়ার থেকে আনার পরে এখানে আপনার ভিডিওর সামনে আমরা ইয়ে করলাম, দেখলেন, তো আশা করি হিসাবটা মিলে যাবে। যাই হোক, আসলে এগুলো ভিডিও দেওয়ার উদ্দেশ্য যে আসলে আমরা আমাদের যে প্র্যাকটিক্যাল সেন্টার আমরা বলি যে আদৌ এটা প্র্যাকটিক্যাল সেন্টার কিভাবে হয়, হ্যাঁ সেই জায়গাটা আমরা তুলে ধরার জন্য। এরকম হিউজ পরিমাণ মাল, সব মালের আসলে ভিডিও দেওয়া হয় না, কারণ এগুলো ভিডিওতে আপনাদের কাজে আসে না, এই কারণে এই ভিডিওগুলো আমরা থেকে বিরত থাকি। তো এটা আসলে মনে হলো যে ভিডিওটা তুলে ধরলে আপনাদের ভিতরে যে ধারণা যে আসলে প্র্যাকটিক্যাল সেন্টার এত কাজ কোথা থেকে পায়, আসলে এত কাজ, যেহেতু মাসে দশ পনেরো জন বিশ জন পর্যন্ত ট্রেনিং নেয়, তাদের আসলে কাজের ব্যাকআপটা কোথা থেকে আসে। তো এই দেখেন এখানে অলরেডি সত্তর পিস, একাত্তর পিস যিনি কন্ট্রোলার পাঠিয়েছেন, এখানে ষোলো পিস। তো আমাদের এই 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 মাল দিয়ে দুই তিনটা ব্যাচ রিল্যাক্সে কিন্তু আমাদের তাদের প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা হয়ে যাবে। যে সময় থাকে তাদের ভিতরে তারা কিন্তু প্র্যাকটিক্যাল কাজগুলো করতে পারবে। তো অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে কাজের জন্য মাল পাঠাতে চান তারা নিঃসন্দেহে পাঠাইতে পারেন। অবশ্যই সময় দিয়ে পাঠাইতে হবে। হ্যাঁ, আপনি যদি বলেন যে আজকে মাল দিলাম, আমাকে দুই দিন পরে মাল দিতে হবে বা এক সপ্তাহ পরে, আমরা পারবো না, সরি। তো আমরা আমাদের কাছে মাল দিলে হিউজ পরিমাণ মাল দিতে পারবেন, তবে সময় দিতে হবে, ওইরকম টাইমটাও দিতে হবে আমাদেরকে, অবশ্যই আলোচনা সাপেক্ষে কত পিস মালের উপর নির্ভর করবে আপনার সময়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত আপডেট দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।